নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো সাবেকি পদ্ধতিতে তৈরি পেঁপে শুক্তো রেসিপি। তার জন্য দেখুন, আমি নিয়ে নিয়েছি একটা কচি পেঁপে, আর এই পেঁপেটা খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর সাথেই নিয়েছি হাফ কাপ ভেজানো মুগের ডাল। এই মুগের ডাল আমি 2 ঘন্টা মতো ভিজিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে হাফ কাপ নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এরপর এই মুগের ডাল পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। ডালের সাথে একটা কাঁচা লঙ্কাও এড করে দিলাম। এরপর জল ছাড়াই পেস্ট করে নেব। আর এই যে দেখুন, ডাল বেটে নেওয়া হয়ে গেছে। আমি জল ছাড়াই বেটে নিয়েছি, তার কারণ হচ্ছে ডাল কিন্তু এই রকম ঘনত্বেই রাখতে হবে, পাতলা হয়ে গেলে বড়াগুলো ভালো হবে না। তো এরপর এই ডাল বাটাটা একটা পাত্রে ঢেলে নেব। আর এই ডাল বাটার সাথে এড করে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এই শুক্তো রান্নার জন্য সবার প্রথমে একটা মশলা রেডি করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি 1 ছোট চামচ রাঁধুনি আর 1 ছোট চামচ মৌরি। রাঁধুনি ছাড়া শুক্তো অসম্পূর্ণ, তাই রাঁধুনিটা কিন্তু অবশ্যই লাগবে। তো এরপর এই রাঁধুনি আর মৌরি শুকনো খোলায় খুব ভালোভাবে ভেজে নেব। আর খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এগুলো তুলে শিলপাটায় গুঁড়ো করে নেব।
এরপর ডালের বড়াগুলো ভেজে নেব। তার জন্য ওই কড়াইতেই এড করে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই ডাল বাটা থেকে ছোট্ট ছোট্ট বড়া ভেজে নেব। বন্ধুরা, এই পেঁপে শুক্তোতে ডালের বড়ির থেকে ডালের বড়া ভাজা দিলেই খেতে বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন ডালের বড়া দিয়ে এই পেঁপে শুক্তো রান্না করার। তো দেখুন, ডালের বড়াগুলো আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নেব। আর বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেলে এড করে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পেঁপে। আমি এখানে পেঁপেটা চৌকো আকারে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা লম্বিভাবেও কেটে নিতে পারেন। তো এই পেঁপে দিয়ে অল্প নাড়াচাড়া করে নেব আর এড করে দেব একদম সামান্য পরিমাণে আদা বাটা। আদা বাটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, একদম সামান্য একটু দিলেই হবে। আর সাথেই এড করে দেব স্বাদ মতো লবণ। দিয়ে পর 7-8 মিনিট মতো ভেজে কষিয়ে নেব, যাতে আদা আর পেঁপের যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। 7-8 মিনিট মতো পেঁপে ভেজে নিয়েছি। এবার এড করে দেব 1 কাপ পরিমাপে গরুর দুধ। আপনারা নারকেল দুধও নিয়ে নিতে পারেন। আর ওই একই কাপের পরিমাপে এড করে দেব 1.5 কাপ পরিমাপে জল।
এবার ঝোল ফুটে উঠলে এড করে দেব আগে থেকে ভেজে রাখা ডালের বড়া। ডালের বড়াগুলো এই সময় এড করতে হবে, তা না হলে ডালের বড়ার ভিতরে সব উপকরণগুলো ঠিকঠাক ঢুকবে না। দিয়ে পর ঢাকা চাপা দিয়ে 6-7 মিনিট মতো রান্না করে নেব। 6-7 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন পেঁপে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর বড়াগুলো বেশ নরম হয়ে গেছে। আর দেখুন এখানে আমার ঝোলটাও একদম ঠিকঠাক আছে। যেহেতু ডালের বড়া ব্যবহার করা হয়েছে, এই ঝোলটা কিন্তু অনেকটাই ডালের বড়াতে টেনে নেবে। এরপর এর সাথে এড করে দেব 6-7টা উচ্ছের পাতা। 6-7টা উচ্ছের পাতা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো কেটে পর এড করে দিলাম। এই পেঁপে শুক্তোতে উচ্ছের পরিবর্তে উচ্ছের পাতা দিলে দারুণ একটা ফ্লেভার আসে। তো আপনারা যদি এইভাবে না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। তো শুক্তোটা আমার প্রায় হয়ে এসেছে। এবার এড করে দেব যে ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর নামিয়ে নেব। আর নামানোর আগে এড করে দেব একটুখানি ঘি। তো বন্ধুরা, আমার আজকের এই পেঁপে শুক্তো রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি ধৈর্য সহকারে দেখছিলেন তাদেরকে জানাই অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা।